আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে যে সরকার আছে, অনেকেই মনে করেন সেখানে হিরো হচ্ছেন ছাত্ররা, কিন্তু হিরোর উপরও কিন্তু হিরো আছে। তো এখন হিরোর উপরে হিরোকে, এখন বাংলাদেশের রাজনীতিতে নতুন হিরো মানে অনেকেই মনে করেন তিনি হচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। মানে যাকে তেমন বাংলাদেশের মানুষ তেমন কেউ চিনত না, এবং তিনি রাজনীতিতে মানে খুব একটা প্রথম লাইনে ছিলেন তাও না, কিন্তু হঠাৎ করে এই লোকটি মানে এই হিরোর কাতারে চলে আসলো কিভাবে, এটা অনেকের কাছে বিস্ময়। এখন এই যে জামাত, তাও জামাত থেকে, কারণ জামাতকে অনেক মানুষ তাদেরকে ভিলেনের কাতারে নাম লেখান, বিশেষ করে 1971 সালের তাদের মহান মুক্তিযুদ্ধে তাদের যে ভূমিকা ছিল সেই কারণে তারা অনেকটা দাঁড়াইতে পারতেছিল না, এবং তাদেরকে নিষিদ্ধ করা, তাদের নেতাদের ফাঁসি, সবকিছু মিলিয়ে। তবে কিছু মানুষের সিম্পেথিও ছিল তাদের প্রতি, যে তাদের প্রতি বেশি অন্যায় করা হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, যে তাদের বড় বড় নেতা যারা ছিলেন এদের ফাঁসি টাসি দেওয়ার পরে মোটামুটি একটা শূন্যস্থান হয়ে গেছে। তো এই শূন্যস্থান পূরণ করার জন্য অনেকটা শফিকুর রহমানকে তারা বেছে নেন। এখন এই শফিকুর রহমানকে, তিনি একজন ডাক্তার মানুষ, শিক্ষিত মানুষ, তার পরিবার অনেকেই ডাক্তার, তার বাড়ি সিলেটে, এবং একসময় তিনি জাসদ রাজনীতির সাথে জড়িত ছিলেন কিছুদিন। তবে তার হিরো হওয়ার পিছনে প্রথম যে কাজটা, অনেকে মনে করেন তিনি অনেক মার্জিত টাইপের মানুষ এবং লজিক্যাল। প্রথম কথা হচ্ছে তিনি এসে যে প্রথম এই চমক দেখান সেটা হলো যেমন জামাত এবং আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে দা কুমড়ার সম্পর্ক, সাপে নেউলে। এখন এই সাপে নেউলে সম্পর্ক থেকে হঠাৎ তিনি এসে বললেন, কারণ অনেকে মনে করছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পর জামাত একদম কুবায়া কুবায়া শেষ করে ফেলবে আওয়ামী লীগকে, কিন্তু আসলে তা হয় নাই। বরং সেই জায়গায় এসে তিনি বলছেন যে আমরা তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, মানে ক্ষমাই মহত্বের লক্ষণ। তো এটা দেওয়া একটা প্রথম চমক তৈরি করলেন। এখন দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে তার মার্জিত কথাবার্তা, যৌক্তিক কথাবার্তা মানুষকে খুবই দৃষ্টি আকর্ষণ করছে। যেমন বিএনপি দাবি করতেছে যে এই যে আন্দোলন, এই আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে তাদের প্রায় 400-450 লোক নিহত হয়েছে, কিন্তু জামাত কিছু বলতেছে না তারা কতজন নিহত হয়েছে। কারণ অনেকেই জানে যে এই আন্দোলনে জামাত একটা বিরাট ভূমিকা ছিল, ছাত্র শিবির, কিন্তু তারা এসে বলতেছে না, মানে আমাদের আর তাদের কি, মানে সবাই শহীদ, আমরা সবার জন্য প্রার্থনা করি। এই যে কথাবার্তা বলা, মানে তারপরে সবাই বলতেছেন যে, অনেকেই বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু জামাত কিন্তু সেটাও বলতেছে না। তারা বলতেছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারা বলতেছে যে স্বৈরাচারীদের রাজনীতি করার অধিকার আছে কিনা সেটা আলোচনা করে দেখতে হবে। অর্থাৎ তারা খুব কঠোর ভূমিকায় যেতে চায় না। শুধু এগুলা নয়, যেমন ভারত, সবাই মনে করে যে ভারত তো বিএনপি জামাত তো ভারতকে দেখতেই পারে না, কিন্তু তারা এসে বলতেছে না, কারণ এরা আমাদের প্রতিবেশী, তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, কারণ প্রতিবেশী বদলানো যায় না। এখন এই যে কথাগুলো বলার, এবং তারা অনেক কৌশলে রাজনীতি করছে, কারণ যেখানে বিএনপির চাঁদাবাজি দখল ঠেকাতে তারা হিমশিম খাচ্ছেন তারেক সাহেব, সেখানে তারা তাদের নামে প্রচারণা ছিল যে জামাত শিবির হচ্ছে রক কাটা পার্টি। এখন সেই রক কাটা পার্টি থেকে তারা এখন এসে এত সুন্দর সুন্দর বক্তব্য বলছে, দেশ গঠনের কথা বলছে, ঐক্যের কথা বলছে। এখন কথা হচ্ছে এই যে শফিকুর রহমান সাহেব, তার একটা নীতি আছে, কারণ আমরা দেখছি তার বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে, এবং যখন এই আওয়ামী লীগ সরকারের আমলে যে যখন চারিদিকে গ্রেফতার নির্যাতন এইসব চলতেছিল, কিন্তু তখন সবাই যখন পালাচ্ছিল কিন্তু শফিকুর রহমান পালান না, তিনি বাসায় একদম বসেছিলেন এবং সবাই তাকে বলতেছিল যে আপনি লুকান না কেন, কারণ আপনাকে তো ধরতে পারে। তিনি বলছেন না, আমার যেটা নসিবে আছে, আল্লাহ যেটা লিখছেন সেটাই হবে, মানে আমি পালাবো কেন। এবং তাকে যখন কি বলা যায়, যখন গ্রেফতার করে তার বাড়ির দারোয়ান নাকি কাঁদতেছিল যে আপনারে আমি রক্ষা করতে পারলাম না, আমি আপনারে ওই কি বলে আগে যদি মেসেজ দিতে পারতাম যে এরা আসতেছে তাহলে আপনি পালাইতে পারতেন। তিনি বললেন না না, তোমার কোনো দোষ নাই, কারণ এটাই আমার নসিব, আমাকে আল্লাহ এইভাবে লিখে রাখছে, মানে গ্রেফতার লেখা ছিল, লেখা ছিল, তোমার দোষ না। তো এই যে উদার মনে কথা বলা, এবং এই যে যেমন বিএনপি প্রথম আইসা এই সরকারকে বলছে যে তারা 3 মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য, তারপর সময় দিল 6 মাস, কিন্তু সেখানে জামাত কি বলছে, তারা বলছে না, যৌক্তিক সময় দিতে হবে। তো এই যে এইভাবে কথা বলা, সবকিছু মিলিয়ে তার কথা ব্যবহার, এগুলো জামাতকে পজিটিভলি এখন মানে এটা প্রেজেন্ট করতেছে। এবং আমরা কয়দিন আগে দেখলাম যে সাংবাদিক রুহুল আমিন গাজী যে মৃত্যুবরণ করেছেন, প্রেস ক্লাবে তার জানাজা হয়েছে, এবং সেখানে যে সাংবাদিক আওয়ামী লীগ ঘেঁষা সাংবাদিক যারা ছিলেন, ইকবাল সুবহান চৌধুরী, তারপরে আবুল কালাম আজাদ, এদের সাথেও তিনি হাসি খুশি পর্বে কথাবার্তা বলেছেন, আলিঙ্গন করেছেন। সো সবকিছু মিলে তার মধ্যে একটা সৌহার্দ্য, ঐক্যের একটা মানে প্রেজেন্টেশন আসছে, যেটাকে মানুষ পজিটিভলি নিচ্ছে। কারণ এদেশের বেশিরভাগ মানুষের তো হচ্ছে সাধারণ মানুষ, রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। তারা দেখে যে আপনি কিভাবে প্রেজেন্ট করছেন, আপনি হিংসুক কিনা, হ্যাঁ আপনি ওই আক্রমণাত্মক কিনা, আপনি গ্রহণযোগ্য কিনা, আপনার বক্তব্য তো সব বিনয় আছে কিনা। তো এইসব জিনিস দিয়ে তিনি মোটামুটি এখন হিরোই হয়ে গেছেন। এবং পাশাপাশি আমরা দেখছি যে এখন যে ছাত্ররা ক্ষমতায় আছে, সেনাবাহিনী, সবাই তাদের প্রতি একটা সদয় দৃষ্টি তাদের আছে। তো জামাত অনেকটা ঘুরে দাঁড়িয়েছে, এমনকি অনেকেই মনে করছেন জামাত ক্ষমতা যাওয়ারও চান্স আছে, কারণ আওয়ামী লীগ বিএনপি অনেকটা অ্যাপিট অপিট টাইপের অনেকে মনে করেন, কিন্তু জামাত তারা বলতেছে যে আমরা ছিলাম বিএনপির সাথে ক্ষমতায়, কিন্তু আমাদের তিনজন মন্ত্রী ছিলেন, কিন্তু কোথায় আমাদের তিন মন্ত্রীর নামে কোনো দুর্নীতির অভিযোগ নাই, আমরা কোনো দুর্নীতি করি না, আমরা ইসলামের রাজনীতি করি, সততার রাজনীতি করি। তো এইগুলো মানুষকে অনেক সময় নাড়া দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।